আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। চলুন জেনে নিই আগামীকাল 13ই অক্টোবর 2025 বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আগামীকাল দেশের বেশিরভাগ এলাকায় থাকবে পরিষ্কার আকাশ, সূর্যের তেজ থাকবে আগের মতোই। ঢাকায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, আর রাতে নামবে 25 ডিগ্রির ঘরে। সকাল ও রাতের দিকে হালকা ঠান্ডা ভাব টের পাওয়া যাবে, তবে দিনে গরম একটু বেশি লাগবে। চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে রোদ থাকবে প্রখর, কোথাও কোথাও দুপুরের দিকে হালকা মেঘ জমতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা নেই। রাজশাহী, রংপুর ও সিলেটেও থাকবে প্রায় একই রকম আবহাওয়া, শুকনো, উজ্জ্বল আর হালকা বাতাসযুক্ত দিন। অন্যদিকে পশ্চিমবঙ্গের কলকাতায় আগামীকাল দিনের শুরুতেই থাকবে হালকা কুয়াশা, এরপর ধীরে ধীরে রোদ উঠবে। দুপুরের দিকে গরম কিছুটা বাড়বে, তাপমাত্রা থাকবে প্রায় 33 ডিগ্রির কাছাকাছি।
আসসালামু আলাইকুম।
রাতে তাপমাত্রা নামবে 25 ডিগ্রির ঘরে।
বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে।
বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে, তাই দিনটি হবে কয়েক দিনে বাংলাদেশ সার্বিকভাবে বলা যায়, আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে দিনটি কাটবে রোদে ভরা উজ্জ্বল আবহাওয়ায়।
আগামী একদম রোদেলা এবং পশ্চিম।
শীতের আগমনী হাওয়া ধীরে ধীরে টের পাওয়া যাচ্ছে, তবে গরমের ছোঁয়াও এখনও রয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জায়গা থেকে আবহাওয়া দেখছেন।